রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal চ্যানেলে। আজকের আমরা এসেছি যে বৈশাখ মাস পড়ে গেছে, এই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে জানবো খুব ছোট করে। তো এই বৈশাখ মাস হলো ভগবানের অতি প্রিয় মাস বলা হয়। বাংলায় যে 12টা মাস আছে তার মধ্যে 3টি মাস হলো ভগবানের প্রিয়। এই বৈশাখ মাস, মাঘ মাস আর কার্তিক মাস, বা যাকে আমরা দামোদর মাস বলি। তো এই বৈশাখ মাস হলো সেই কার্তিক মাসে আমরা যে যে নিয়ম সেবা ব্রত করেছিলাম সেই একই নিয়ম সেবা ব্রত আমরা এই বৈশাখ মাসে করব। এই বৈশাখ মাসের মাহাত্ম্য স্বরূপে তুলসী মহারানীর অতি যত্ন আমরা এই মাসে করব। পুরো মাসটা ভোর আমরা তুলসী মহারানীর সেবা, আরতি, কীর্তনের মাধ্যমে মেতে থাকব। তো এই বিশেষ এই বৈশাখ মাসের মাহাত্ম্য থেকে আমরা জেনেছি যে বিশেষ কাজ হলো তুলসী মহারানীর সেবা। আর এই তুলসী মহারানীকে আমরা ছত্র এবং জলদান করে থাকব। তো জলদান স্বরূপে আমরা একটা ছোট্ট জলদানি দিতে পারি, ছিদ্রযুক্ত পাত্র, যে পাত্রের মধ্যে সবসময় ফোঁটা ফোঁটা হয়ে জল পড়তে থাকবে। আর ছত্র দান করতে পারি, অর্থাৎ তুলসী মহারানীকে ছায়া দান করতে পারি। এই যে তুলসী মহারানীর যে সেবা, অধিক সেবা রয়েছে, এই তুলসী মহারানী হলো ভগবানের অতি প্রিয়। তাই বলা হয়েছে তুলসী মহারানী যদি আমরা সেবা করি বা তুলসী মহারানী যদি অতি যত্ন করি তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, তুলসী মহারানীর কৃপা লাভ করতে পারবো এবং ভজনে ধীরে ধীরে আমরা উন্নতি করতে পারবো। তো আসুন এই তুলসী মহারানীর সেবা আমরা কিভাবে করব, কি কিভাবে করব, কবে থেকে করব সেটা আমরা জেনে নিই। প্রথম হলো তুলসী মহারানী যে তুলসী ঝাড়া বা জলদানি বা ছত্র আমরা দান করব কবে থেকে? মাসের আগের দিন যেদিনকে শুরু হবে পয়লা বৈশাখ থেকে করতে পারে বা সংক্রান্তির দিনেও করতে পারে। যেমন 14ই এপ্রিল 2025 আজ থেকে আমরা তুলসী মহারানীর জলদানি এবং ছায়া দান করতে পারি। চলবে পুরো এক মাস পর্যন্ত। যেহেতু প্রখর সূর্যের তাপে তুলসী মহারানীর কষ্ট যাতে না হয়, তুলসী মহারানী যাতে অসুস্থ হয়ে অপ্রকর না হয়ে যায়, সেই জন্য আমরা এই বৈশাখ মাসে মহারানীকে জল এবং ছত্র দান করে থাকবো এবং ভগবানের অধিক কৃপা লাভ করতে পারবো। তো আসুন আমরা সকলে মিলে তুলসী মহারানীকে জল দান এবং ছত্র দান করি। তো এর মাহাত্ম্য আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। তো চলুন আমরা সকলে মিলে তুলসী মহারানীর সেবা করি। তো তুলসী মহারানীর সেবা কিভাবে হয়? যে মঙ্গল আরতির পর এবং সন্ধ্যা আরতির আগে। মঙ্গল আরতির পর আমরা তুলসী মহারানীকে জল দান করতে পারি, আরতি করতে পারি, কীর্তন করতে পারি, পরিক্রমা করতে পারি। আর সন্ধ্যা আরতির আগে আমরা তুলসী মহারানীকে সেমভাবে একই আরতি, কীর্তন, পরিক্রমা করতে পারি। তো আসুন আমরা সকলে মিলে পালন করি। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।